বিরতির আগেই আপনাদেরকে বললাম একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, আর একুশে জুলাইয়ের প্রস্তুতির মধ্যেই ফেস্টুন ছেঁড়ার অভিযোগ। বারাসাতের কদম্বগাছির এই ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি আমরা মার্ক করে দেখাচ্ছি। এখানেই লাগানো ছিল ফেস্টুন আর তা ছিঁড়ে দেওয়ার অভিযোগ বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের, অভিযোগ অস্বীকার বিরোধীদের। সিসি ক্যামেরায় নজর পুলিশের। কথা বলবো, প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, এই ফেস্টুন কারা ছিঁড়ল? সিসি ক্যামেরায় কিছু পাওয়া গেল কি? তারা কারা?
দেখো, এখনো পর্যন্ত সিসিটিভির উপরেই নজর রেখেছে পুলিশ প্রশাসন। অর্থাৎ এই যে একুশে জুলাই সমাবেশের জন্যই একেবারে kadambagachi এলাকায় সেখানে শাসক দলের পক্ষ থেকে অর্থাৎ একুশে জুলাই একাধিক তোরণ ফেস্টুন টাঙানো হয়েছিল, কিন্তু রাতে গতকাল লাগানো হয়েছে, আজকে কিন্তু দেখা যাচ্ছে ভোর রাতে সেখানে সেই ফেস্টুন ফ্ল্যাগ সবটাই ছিঁড়ে দিয়েছেন, পুড়িয়ে দিয়েছেন। ফলে অভিযোগের তীর অবশ্যই শাসক দল যেটা করছে যে বিরোধীরা এই রাজনীতির জন্য বিরোধীরা এই চক্রান্ত করে এই ব্যানার ফেস্টুন ছিঁড়েছেন, কিন্তু অভিযোগ অস্বীকার করে তারা বলছেন যে সবটাই শাসক দলের গোষ্ঠী কন্দলের জেরে নিজেরাই নিজেরা পোস্টার ছিঁড়ে এখন পোকা প্রচারে থাকার জন্য বিজেপিকে দোষারোপ করছে। ফলে জানি ইতিমধ্যে রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ তৈরি হচ্ছে এবং এই অভিযুক্তদেরকে গ্রেপ্তারের দাবিতে প্রায় টাকি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা, কিন্তু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পরবর্তীকালে পুলিশি আশ্বাসে প্রায় ঘন্টাখানিক পরে অবরোধ ওঠে।
বেশ,
একুশে জুলাই প্রস্তুতি সভার কিছু ওভার গেট, ফ্ল্যাগ ফেস্টুন আমরা প্রতিটা পঞ্চায়েতের এবং টাকি রোডের উপরে বিভিন্ন জায়গায় আমরা রেডি করি। খবর আসে যে গেটটি ব্যানার ফেস্টুনগুলো কে বা কারা রাতের অন্ধকারে ছেড়ে দিয়েছে। এটা বিরোধীদের চক্রান্ত, জেলেসি। ছাব্বিশে মমতা ব্যানার্জি বিপুলভাবে ক্ষমতায় আসবে তার প্রস্তুতি একটা একুশে জুলাই যেভাবে আমাদের চারিদিকে মানুষের সারা শব্দ আছে, তারা অত ফিল করছে, তারা নিতে পারছে না, যার জন্য ফ্ল্যাগ ফেস্টুন ছেড়ে ব্যবস্থা করেছে। এটা নিয়ে কিছু হয় না।
তারকেশ্বরে কাউন্সিলরের বিরুদ্ধে হোর্ডিং, কাউন্সিলরের বিরুদ্ধে ঠিক এই হোর্ডিংটা লাগানো হয়েছে। এই হোর্ডিং লাগানো হয়েছে কাউন্সিলরের বিরুদ্ধে এবং তদন্ত চাই। বেশ কিছু পয়েন্ট দেওয়া হয়েছে এখানে, যার ভিত্তিতে তদন্ত দাবি করেছেন কেউ কেউ। এবং এই যে এই যে হোর্ডিং, তার মধ্যে দুর্নীতি, পুকুর ভরাটে মদত, এছাড়াও একাধিক অভিযোগ রয়েছে। চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে এই অভিযোগ, ভাবমূর্তি নষ্টে অপপ্রচার বলে দাবি কাউন্সিলরের। কথা বলবো, প্রতিনিধি রানা রয়েছেন সঙ্গে। রানা, এই যে অভিযোগগুলো আনা হয়েছে, সে অভিযোগগুলোর আদৌ কোনো সারবত্তা আছে নাকি এটা প্রতিহিংসামূলক একটা হোর্ডিং?
হ্যাঁ রুমালা, দেখো এই তারকেশ্বর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের অমরেন্দ্রনাথ সাময়ী, যার বিরুদ্ধে এই অভিযোগ, যে এই অভিযোগগুলো দীর্ঘদিনের মানে তাদের অভিযোগ, এই অভিযোগে কিন্তু ব্যক্তি হয়েছে বড় বড় হোর্ডিং ও ব্যানার দিয়ে, যেখানে মানে মূলত তাকে বলা হয়েছে সে যে যে তার ওয়ার্ডে যে সমস্ত নাগরিক পরিষেবা দেওয়া, যেমন নিকাশি নালা পরিষ্কার করা, পরিশ্রুত পানীয় জল দেওয়া সময় মতো, সেই ধরনের কিন্তু কোনো কাজই তিনি উন্নয়নমূলক কোনো কাজই করেননি। উপরন্তু ওই ওয়ার্ডে যে কাউন্সিলরের সঙ্গে কিন্তু যারা মানে আদি মানে যারা ওখানে বসবাস করেন নাগরিক, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কটা ভালো না। ফলে এতটাই ক্ষোভ তারা জানিয়েছে যে এই যে ব্যানার এবং হোর্ডিং এর মধ্যে লেখা আছে যে তৃণমূল যে কাউন্সিলর তাকে ছাতা দিয়ে গণসংবর্ধনা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এই বিষয়টাই যখন উঠে এসেছে, তিনি কিন্তু দত্তহীন ভাষায় ওই অমরেন্দ্রনাথ স্বামী তিনি জানিয়ে দিয়েছেন যে তার বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, তার মানে তার যে ভাবমূর্তি নষ্ট করা মানে একটা পরিকল্পনা করা হয়েছে।
হুম হুম
যদি এর মধ্যে যদি কোনো দোষী দোষ প্রমাণিত হয়, দুর্নীতি স্বজন পোষণের যে অভিযোগগুলো তোলা হয়েছে, তাহলে কিন্তু সেই যে কোনো শাস্তি দিলে কিন্তু আমি কিন্তু মেনে নেবো। টুমেলা।
বেশ,
এটা একটা চক্রান্ত বলতে পারে যে আমাকে অপমান করার জন্য, আমাকে অপদস্থ করার জন্য এসব করে। আমি এসব অন্যায় কাজ করি না, অন্যায়ের সঙ্গে আপোষ করি না।
কারা করতে পারে কি মনে হচ্ছে?
কারা করতে পারে? এর মধ্যে কিছু ব্যক্তি স্বার্থ থেকে আরও আছে তারা। আর আমি একটা কথাই বলবো, যদি কোনো আমি অন্যায় করে থাকি তার তদন্ত সাপেক্ষে উপযুক্ত শাস্তি আমি মেনে নেব।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে খাটিয়ে তিনি প্রভাবশালী হয়েছে। আবাস যোজনার গরিব মানুষের টাকা নাকি তিনি আত্মসাৎ করেছে, সেরকম অভিযোগ আছে। অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ আছে। ওনার ছেলে স্বজন পোষণের দ্বারা চাকরি পেয়েছে, সেই অভিযোগ আছে। ওখানকার যে গণ প্রতিবাদ উঠেছে, ঝড় উঠেছে, সেই ঝড় সামাল দেওয়ার ওনার পক্ষে কঠিন। এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার, আর মানুষ এই প্রতিবাদটা করছে।
ফের জয়ন্ত সিং এর বাড়িতে পুরো নোটিশ। জয়ন্তের প্রাসাদ ভাঙা নিয়ে আইনি নোটিশ, হাইকোর্টের নির্দেশে মান্যতা দিয়েই নোটিশ। জয়ন্তের পরিবারকে চিঠি দিয়ে পুরসভায় তলব। কথা বলবো, প্রতিনিধি সুবীর রয়েছেন আমাদের সঙ্গে। সুবীর।
দেখো, ইতিমধ্যেই কামারহাটি আড়িয়াদহ এলাকার রুদ্রপ্রতাপ লেন এলাকার যে জয়ন্ত সিং এর এই যে প্রাসাদময় অট্টালিকা, সেই বাড়ি কিন্তু এর আগেও ভাঙার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চ, এবং তারপরে কিন্তু আবার সেই স্টে অর্ডার তার পরিবারের লোকজন কলকাতা হাইকোর্টে তারা আবার অ্যাপিল করেন এবং সেই জায়গা থেকে হাইকোর্ট পৌরসভাকে পুরোপুরি নির্দেশ দিয়েছেন যে জয়ন্ত সিং এর পরিবারের লোক যারা থাকেন তাদেরকে পৌরসভায় ডেকে তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য সমস্ত কিছু নেওয়ার পরে কিন্তু সেই বাড়ি ভাঙার কিন্তু পদক্ষেপ নিতে হবে।
হুম হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে নোটিশ দেওয়া হয়েছে পরিবারের লোকজনদের।
হুম
এই নোটিশের ভিত্তিতে পরিবারের লোকজনদের তাদের কামারহাটি পৌরসভায় ডাকা হয়েছে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলবেন এবং যদি সেই বাড়ির যদি কোনো রকম কোনো নথি তারা দেখাতে না পারেন তাহলে কিন্তু পরবর্তী পদক্ষেপ অর্থাৎ বাড়ি ভাঙার যে পদক্ষেপ সেটা কিন্তু নিতে চলেছে কামারহাটি পৌরসভা, এমনটাই জানিয়েছেন পুরপ্রধান গোপাল সাহা।
হুম বেশ।
ডাকাডাকি করার পর পাচ্ছিল না, তারা লাগিয়েছে, তারপর লোক এসেছিলো, রিসিভ করে নেওয়া হয়েছে। তো আমরা সব কোর্টকে প্রডিউস করবো, হিয়ারিং বোর্ড করবে, সেই তথ্য আমরা কোর্টকে তো করার ক্ষেত্রে সেখান থেকে যে অর্ডারটা বেরোলো সেই অর্ডারটাই আমাদেরকে এক্সিকিউট করতে হচ্ছে। কোর্টকে বিশ্বাস করি, তারা যা নির্দেশ দেবে সেটাকে আমার করার মানে করার কথা বা করা উচিত, সেটাকে আমরা পালন করছি।
পুলিশে চাকরির নামে প্রতারণা, কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ। বাগুইআটিতে গ্রেফতার ধীরজ সরকার ওরফে বুম্বা। প্রাক্তন মন্ত্রীর আত্মসহায়ক পরিচয় দিয়ে প্রতারণা চালিয়ে যেত সে। বাগুইআটি থানায় অভিযোগ হুগলির বাসিন্দার। গতকাল রাতে বাড়ি থেকে গ্রেফতার অভিযুক্ত। কিভাবে এই প্রতারণার ফাঁদ সে পেতেছিল পুলিশের পরিচয় দিয়ে, জানবো। প্রতিনিধি অনুপ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অনুপ,
দেখো, পুলিশে চাকরি দেওয়ার নাম করে একেবারে প্রতারণার অভিযোগ। বাগুইআটি জর্দাবাগান এলাকা থেকে কিন্তু বুম্বা ধীরাজ সরকার ওরফে বুম্বা ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে। তার কারণ এই ব্যক্তি একেবারে বহু মানুষকে কিন্তু একেবারে একদা এক সময় যেহেতু রাজপাল সিং যিনি মন্ত্রী তার আত্মসহায়ক ছিলেন এবং সেই পরিচয় দিয়ে, প্রভাবশালী পরিচয় দিয়ে একাধিক ব্যক্তির থেকে পুলিশের চাকরি দেবে বলে এমন টাকা তুলেছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ, অন্যদিকে বাগুইআটি থানার পুলিশ। এই ব্যক্তির বিরুদ্ধে শুধুমাত্র পুলিশের চাকরি দেওয়ার অভিযোগ নয়, এছাড়াও কিন্তু সরকারি টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা কিন্তু একেবারে আত্ম তিনি কিন্তু প্রতারণা করেছিলেন এবং তারা যে অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেওয়ার পরে দেখা যায় একাধিক ব্যক্তিকে এইভাবে তিনি প্রতারিত করেছেন। এবং গতকাল রাতে বাগুইআটির যে জর্দাবাগান এলাকায় তার যে বাড়ি, সেখানে যখন আসে তার পরবর্তী ক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে ইতিমধ্যেই অভিযুক্তকে আদালতে পেশ করা হয়েছে, হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন এমনটা মনে করছে। তার কারণ শুধুমাত্র একজন ব্যক্তি নয়, একাধিক এরকম ব্যক্তির থেকে একদিকে পুলিশের চাকরি, অন্যদিকে সরকারি টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে বহু টাকা তুলেছে। সেই কারণেই ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে পেশ করা হয়েছে।
বেশ।